আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি হতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল সেটির কিন্তু এডমিট কার্ড ইতিমধ্যে প্রকাশিত হয়েছে এবং পরীক্ষার তারিখ নির্ধারণ করা হয়েছে আগামী 10 জানুয়ারি 2025 এবং পরীক্ষার স্থান নির্ধারণ করা হয়েছে মেহেরপুর সরকারি কলেজ। আপনারা যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন তাদের কাছে কিন্তু ইতিমধ্যে একটি মেসেজ চলে গেছে। অনেকে হয়তো এরকম একটি মেসেজ পেয়েছেন। এখানে বলা হয়েছে আগামী 10 জানুয়ারি 2025 ARCM অর্থাৎ mitarridar কাম মাসেঞ্জার পদের লিখিত টাইপ MCQ পরীক্ষা মেহেরপুর সরকারি কলেজ কেন্দ্রে সকাল 10 ঘটিকায় অনুষ্ঠিত হবে। প্রবেশপত্র এবং মৌখিক পরীক্ষার জন্য আবেদনপত্রের সহিত জমাকৃত সকল কাগজের মূল কপি সঙ্গে আনতে হবে। মেহেরপুর পবিস। অনেকে হয়তো এরকম মেসেজ পেয়েছেন এবং যারা মেসেজ পান নাই তারা আপনাদের নিকটবর্তী পোস্ট অফিসে খোঁজ নিয়ে দেখুন, সেখানে আপনার অ্যাডমিট কার্ডটি এসেছে। ইতিমধ্যে অনেকেই অ্যাডমিট কার্ডটি হাতে পেয়ে গেছেন। যারা এখনও এই অ্যাডমিট কার্ডটি হাতে পান নাই তারা পোস্ট অফিসে যোগাযোগ করে অ্যাডমিট কার্ডটি তুলে নেবেন। এখন আমি আপনাদের সামনে আলোচনা করব এই mitarridar কাম মেসেঞ্জারের প্রশ্ন কেমন হয়ে থাকে। আমরা কিন্তু একটি mitarridar কাম মেসেঞ্জারের প্রশ্ন দেখতে পাচ্ছি। আমরা কিন্তু mitarridar কাম মেসেঞ্জারের একটি প্রশ্ন দেখতে পাচ্ছি। এই পরীক্ষাটি কিন্তু অনুষ্ঠিত হয়েছিল 2025 সালের মে মাসের 4 তারিখে। এখানে পূর্ণমান ছিল 80 এবং সময় ছিল 60 মিনিট। কিন্তু বর্তমানে কিন্তু এর পূর্ণমান 60 করা হয়েছে এবং সময় নির্ধারণ করা হয়েছে 50 মিনিট। এখানে কিন্তু খুবই সহজ প্রশ্ন আসে, একটু ভালোভাবে আপনারা চেষ্টা করলেই এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা টিকে যাবেন। এখানে কি ধরনের প্রশ্ন আছে একটু দেখে নিন। এখানে প্রথমে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের পদবি কী ছিলেন? এখানে কিন্তু সাইডে উত্তরও দেওয়া আছে। এরকম কিছু প্রশ্ন আপনারা চর্চা করেই কিন্তু সহজেই এই চাকরিটি পেয়ে যেতে পারেন। এখানে প্রশ্নগুলি কিছু আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে চিম্বুক পাহাড় কোথায় অবস্থিত? বান্দরবন। তারপরে রয়েছে বাংলাদেশের প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান কে? এটা কিন্তু খুবই একটি সহজ প্রশ্ন। এখানে রাষ্ট্রপতি কিন্তু পাঠ করেন, এটা কিন্তু আমরা সবাই জানি। তারপর রয়েছে বাংলাদেশের পূর্ব সীমারেখার, এখানে বাংলাদেশের পূর্ব সীমারেখায় কোনটি অবস্থিত? ভারত ও মিয়ানমার। নম্বর রয়েছে বাংলাদেশ নিচের কোন সংস্থার সদস্য? WTO। তারপরে দেখুন খুবই সহজ প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলো চর্চা করবেন আপনারা এবং অবগত থাকবেন পরীক্ষাটির সম্পর্কে। আপনারা দ্রুত পোস্ট অফিস থেকে অ্যাডমিট কার্ডটি তুলে পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।